দাঁতের যত্ন ঠিকমতো না নেওয়া হলে অনেক সময় দাঁতের মধ্যে ব্যাকটেরিয়া জমে দাঁত নষ্ট হয়ে যায়। তারপর ওই দাঁত একসময় খুব ব্যথা করে। ব্যথা এতটাই অসহ্য হয় যে দোকানে গিয়ে ব্যথা উপশমের ট্যাবলেট অর্থাৎ পেন কিলার কিনে খেতে হয়। এই ব্যথার ট্যাবলেট খুব বেশি পরিমাণে খাওয়া শরীরের পক্ষে খুব একটা ভালো নয়। আজকে আমি এমন একটি জেল সম্পর্কে আলোচনা করব, যেই জেলটি ব্যবহার করলে পেন কিলার না খেয়েই দাঁতের ব্যথা থেকে মুক্তি পাওয়া যাবে। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Health knowledge Bangla ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বিশেষ একটি অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, আপনারা সবাই স্ক্রিনের ওপর দেখতেই পাচ্ছেন সেই মলমটি, যার নাম মুকোপেন অয়েনমেন্ট। এটি তৈরি করেছে আইসিপিএ হেলথ প্রোডাক্ট নামক কোম্পানি, যার বর্তমান এমআরপি 93 টাকা। মুকোপেন জেল স্থানীয় অ্যানাস্থেসিয়া অর্থাৎ অবশ করার জন্য ব্যবহৃত হয়। এই জেলটি ব্যবহার করলে ওই নির্দিষ্ট এলাকার নার্ভগুলো অবশ হয়ে পড়ে, ফলে ওই নির্দিষ্ট জায়গার ব্যথা উপশম হয়। তাই এটি দাঁতের ব্যথা, মুখের আলসার বা মুখে লাগা আঘাত থেকে তৈরি ব্যথাকে কমানোর জন্য ব্যবহার করা হয়। এই মলমটি ব্যবহার করার নিয়ম হচ্ছে আক্রান্ত স্থানে খুব হালকাভাবে লাগিয়ে রাখা। এই ওষুধটি ব্যবহারের আগে এবং পরে হাত ধুয়ে নেওয়া উচিত। নির্দিষ্ট পরিমাণের বেশি ব্যবহার করা উচিত নয়। এছাড়া 2 বছরের নিচে শিশুদের জন্য এটি ব্যবহার করা একদমই উচিত নয়, কারণ এতে গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এই ওষুধটি কিন্তু দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য নয়, শুধুমাত্র অল্প সময়ের জন্য ব্যবহার করা উচিত। এই মলমটি যেখানে ব্যবহার করা হয় সেখানকার চামড়া লাল হয়ে যাওয়া, চুলকানি, ফোলাভাব দেখা দিলে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। মুকোপেন ডেন্টাল জেলের পার্শ্ব প্রতিক্রিয়াগুলি যেগুলি হয় সেগুলির ক্ষেত্রে চিকিৎসার প্রয়োজন হয় না, এগুলি নিজে থেকেই কমে যায়। এই জেলটি ব্যবহারের ক্ষেত্রে যে সমস্ত সাবধানতা অবলম্বন করা উচিত সেগুলি হলো, এই জেলটি ব্যবহারের পরেই অন্তত 30 মিনিট খাওয়া অথবা পান করা থেকে বিরত থাকা দরকার। এই জেলটি চোখ বা কানের সংস্পর্শ এড়িয়ে চলা উচিত। যদি আপনি গর্ভবতী অথবা সন্তানকে দুধ খাওয়াচ্ছেন এমন অবস্থায় থাকেন, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করা উচিত।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।